ইনভার্টারের সুইচটি আমি দিলাম, দেওয়ার পর দেখেন আমাদের লাইটটি কিন্তু অধিক হারে জ্বলছে, ঠিক আছে? তো রোদের কারণে দেখা যাচ্ছে না। রহমতুল্লাহ জিহাদ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা সকলেই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমাদের এই হাইব্রিড সোলার ডাইরেক্ট হাইব্রিড ইনভার্টারটার আমরা আজকে রিভিউ করতেছি। আপনারা আমাদের এই ভিডিওটি দেখতে চাইছিলেন অনেকেই। আমাদের এই যে দেখেন এখানে আমাদের বর্তমান হচ্ছে বারো ভোল্ট, আমাদের সোলার প্যানেল থেকে ডাইরেক্ট আমরা সরাসরি বারো ভোল্ট পাচ্ছি এখানে, ঠিক আছে? আর আমাদের এই ইনভার্টারের মাধ্যমে আজকে আমরা আপনাদেরকে লাইট ফ্যান চালিয়ে দেখাবো ইনশাআল্লাহ। তো আমাদের এই ইনভার্টারে বর্তমান বারো ভোল্ট থাকায় রোদ তেমন একটা আজকে ওঠে নাই, ঠিক আছে? কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, তারপরেও আজকে আমি আপনাদেরকে দেখার উদ্দেশ্যেই নিয়ে আসছি ছাদে। তো আমাদের সুইচ হচ্ছে ইনভার্টারের সুইচটি আমি দিলাম, দেওয়ার পর দেখেন আমাদের লাইটটি কিন্তু অধিক হারে জ্বলছে, ঠিক আছে? তো রোদের কারণে দেখা যাচ্ছে না। আমরা এখানে একশো ওয়াটের লাইট দিচ্ছি, এটাও জ্বলছে। অবশ্য আমরা পনেরো ওয়াটের একটা লাইট দিচ্ছি, সেটা কিন্তু ভালোভাবেই জ্বলছে। তো আমাদের এই ইনভার্টারের মাধ্যমে অবশ্যই আপনাদের প্যানেল বেশি লাগবে। অনেকেই আপনারা বলতে পারেন যে ভাই আলো তো কম হচ্ছে, তাহলে আমি তাকে বলবো যে দেখেন আমাদের এই ইনভার্টারটা কিন্তু একশো ওয়াট, মেবি একশো ওয়াটের এবং অনেক পুরাতন প্যানেল, ঠিক আছে? আর এখানে যদি আমরা পাঁচশো ওয়াট প্যানেল ব্যবহার করি তাহলে আপনাদের বাসার দুইটা সিলিং ফ্যান অনায়াসে আপনারা চালাতে পারবেন। তো আপনারা একটু দেখেন কোথাও কোনো ব্যাটারি আছে নাকি। তো দেখতে পারতেছেন আমাদের ভিডিও কোনো স্কিপ হবে না ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন ওই যে আমাদের ডিভাইসগুলো রাখা হয়েছে। তো কোনো প্রকার ব্যাটারি ছাড়া ডাইরেক্ট সোলার থেকে চালাতে পারেন আমাদের এই হাইব্রিড ডাইরেক্ট ইনভার্টার ব্যবহার করে, মানে ডাইরেক্ট সোলার ইনভার্টার ব্যবহার করে আপনারা কিন্তু এই সেট আপটা করে চালাতে পারবেন। অবশ্যই আপনাদের কমপক্ষে পাঁচশো ওয়াট প্যানেল প্রয়োজন হবে, ঠিক আছে? তাহলে আপনারা সুন্দরভাবে চালাতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের এখানে আমরা কানেকশন দেখিয়ে দিয়েছিলাম, আপনারা ইচ্ছে মতো এখানে কানেকশন করতে পারেন, ঠিক আছে? আর আমাদের এখানে একটা ভোল্ট মিটার রাখছিলাম, আউটপুট ভোল্টেজ মাত্র দেখেন বারো ভোল্ট এখানে দেখাচ্ছি, ঠিক আছে? বারো পয়েন্ট, রোদের কারণে দেখা যাচ্ছে না, বারো বারো ভোল্ট সই। তো এই হচ্ছে আমাদের সোলার, আমাদের ডাইরেক্ট প্রজেক্টটা আমরা সরাসরি যেটা সোলার থেকে চালাতে যাচ্ছি। তো আমাদের এই ইনভার্টারের সার্কিটটা অনেকেই আমাদের কাছে নিচ্ছেন, যাদের প্রয়োজন তারা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আরেকটা কথা, আমাদের এই ইনভার্টারের সার্কিট দিয়েই শুধু হবে না, একটা ট্রান্সফরমার লাগবে। তা এখানে বারোশো ভিএ ট্রান্সফরমার ব্যবহার করলে আপনারা দুইশো ওয়াট অনায়াসে চালাতে পারবেন, ঠিক আছে? আর মসফেট বা বত্রিশশো পাঁচ ব্যবহার করে আর একটু বেশি ওয়াট ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের এই টেস্টিং বোর্ডে আর এখানে হচ্ছে আরেকটা ভেরিয়েবল দেওয়া আছে, দেখতে পারতেছেন। এই ভেরিয়েবলটার মাধ্যমে ফ্রিকোয়েন্সি কম বেশ করতে পারবেন, ঠিক আছে? তো আমি আরেকবার আপনাদেরকে লোড দিয়ে দেখাচ্ছি, দেখেন আমাদের সুন্দরভাবে কিন্তু জ্বলছে, ঠিক আছে?
একদম সুন্দরভাবে জ্বলছে। আর আমাদের রোদ বারবার আপ ডাউন করছে, রোদ একবার ওঠে আর একবার বন্ধ হয়, এজন্য মূলত ভালো পারফরমেন্স পাচ্ছি না। আর যেহেতু আমাদের এটা হচ্ছে দশ বছর আগের প্যানেল, যেটা হচ্ছে আউটপুট আর এম্পিয়ার অনেক কম দেয়। আমি এর আগের ভিডিওতেও দেখাচ্ছিলাম যে এম্পিয়ার অনেক কম দেয়। আর আরেকটা কথা হচ্ছে আমাদের এই যে তারটা আছে, এই তারটা কিন্তু অনেক চিকন, ঠিক আছে? তো এগুলো চালার জন্য অবশ্যই কমপক্ষে ফোর আর এম তার ব্যবহার করতে হবে। আর আপনার ফোর আর এম তারের নিচে হলে এম্পিয়ার কম পাওয়া যাবে। আবার হচ্ছে প্যানেল লাগবে হচ্ছে আপনার কমপক্ষে পাঁচশো ওয়াট, আর পাঁচশো ওয়াট চারশো ওয়াট প্যানেল অ্যাভেলেবেল অনেকের বাসায় আছে, যারা হচ্ছে দেখা যাচ্ছে দিনের শুরু ভাগেই আপনাদের ব্যাটারি চার্জ ফুল হয়ে যায়, কিন্তু বাকি সময়টা আপনার অনার্থক, মানে আপনার প্যানেলটা এমনি পড়ে থাকে। তারা চাইলে কিন্তু এই প্রজেক্টটা ব্যবহার করে দুইটা ফ্যান একটা লাইট চালাতে পারেন, ঠিক আছে? মাত্র একশো টাকা খরচ করেই আপনারা প্রজেক্টটা কমপ্লিট করতে পারবেন। তো আপনারা যারা করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদেরকে নক করবেন, আমরা আপনাদেরকে পরামর্শ দেবো ইনশাল্লাহ। এই ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে নাম্বার নিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে পরামর্শ নিতে পারবেন ইনশাল্লাহ। তো এই হচ্ছে আমাদের আজকের প্রজেক্ট। তো দেখতে পারতেছেন আমি সবগুলো যদি লোড দেই, আমাদের এখন রোদ কম, সবগুলো যদি লোড দেই তারপর দেখবেন সবই জ্বলছে, ঠিক আছে? এখন রোদ যেহেতু একটু কমে গেছে, মানে অর্থাৎ রোদ নাই, ঠিক আছে, দেখেন। তো সেজন্য একটু অপেক্ষা করে আবার রোদরে আসলে দেখতে পারবেন যে একদম এই যে আমার এটা জ্বলছে, ঠিক আছে? কিন্তু যখন আমি সবগুলো একসাথে দিচ্ছি তখন বন্ধ হয়ে যাচ্ছে, কারণ একশো ওয়াটে লোডে একশো ওয়াট প্যানেল দিয়ে আমরা ষাট ওয়াট অনায়াসে লোড দিতে পারতেছি। সেক্ষেত্রে আমরা যখন পাঁচশো ওয়াট প্যানেল থাকবে তখন আমরা দুইশো ওয়াট অনায়াসে লোড দিতে পারবো আশা করি, ঠিক আছে? তবে অবশ্যই ব্যাটারির কেবল না সোলারের কেবল এটা কিন্তু ভালো মানের হতে হবে। আর হচ্ছে আর এটার মধ্যে আরেকটু হচ্ছে ট্রানজিস্টর বাড়াতে হবে, ক্যাপাসিটর বাড়াতে হবে, সেক্ষেত্রে আপনার হান্ড্রেড পারসেন্ট ভালো রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট টাইমে কোনো এক ভিডিওতে। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে বলতে পারেন, ইনশাআল্লাহ আপনাদেরকে যথার্থভাবে বুঝিয়ে দেওয়া হবে এবং সুন্দরভাবে বুঝিয়ে দেবো যাতে আপনারা এই প্রজেক্টটা বানিয়ে উপকৃত হতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।